হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে সকালে একটা ভিডিও দিতেছি। এই যে আজকে হচ্ছে ভর্তা খাবো, ভর্তা। আজকে নর্মালি আমার কাজ থাকে, বাট আজকে শনিবার আমার কাজ দেয় নাই, তো ভাবলাম একদম লাল ঝাল ঝাল করে ভর্তা বানাই। সো এই যে দেখেন একদম মরিচ ফাঁকি, এখানে আছে হচ্ছে কি বলে পেঁয়াজ আর রসুন। আজকে হচ্ছে আলুর ভর্তা, ডালের ভর্তা, ডিমের ভর্তা, টমেটো ভর্তা, তারপরে ঝুঁকি, সরি এটা কি বলে ব্রোকলি ভর্তা, সব কিছু খাবো। ডালের ভর্তা আছে অবশ্য। এখন মধ্যে টমেটো সিদ্ধ দিছি, অলরেডি সিদ্ধ হয়ে আসছে। খুব মজা করে ভর্তা খাবো, তাই ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে সব হাতে ডলা ভর্তা খাবো, এই জন্য এই যে আমার ধনে পাতা ই করে রাখি, ফ্রোজেন করে রাখি, যাতে যখন তখন ইউজ করতে পারি। ভর্তার মধ্যে ধনে পাতা না দিলে ভালো লাগে বলেন। সো একটু পর পর মোবাইলে আলো চলে যায়, বুঝতে পারলাম না, যাই হোক। তো এখন হচ্ছে হাত দিয়ে চটকে মাখাবো, মাখানটার উপরে কিন্তু ভর্তা মজা হয়। হুম, মরিচের ফাঁকিগুলো মিশাই। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। জানি অনেকের দেখা জিভে পানি চলে আসবে যারা বিদেশে আছেন বিশেষ করে, কারণ দেশে আছেন কম বেশি খাইতে পারেন, বাট বিদেশে আসলে এটা খুবই টাফ। সো পরবর্তীতে কি কি করতেছি শেয়ার করবো টুকিটাকি একটু। তো এই যে মরিচ দিয়ে মাখা, এটা হচ্ছে ব্রোকলি, ডাল, আলু, ডিম সিদ্ধ দিছি, আর এই যে টমেটো।
মরিচের ধক। তো আলু দিচ্ছি, এখন আলুর সাথে যে মরিচটা নিয়ে জাস্ট মাখায় আলু, হালকা একটু গরম আছে, ভর্তা হয়ে গেল, দেখছেন। আর এইদিকে এই যে টমেটো ফ্রেশ, আলু ভর্তাটাও শেষ। নেক্সট হচ্ছে ডিমের ভর্তা। ডিমেরটা একটু ঝাল কম দিন, বাচ্চারা যাতে খাইতে পারে। আর সাথে যে bangladesh এর খাঁটি সরষের তেল, bangladesh থেকে আনছিলাম। তো ডিমের ভর্তাও শেষ। হুম, খাঁটি তেলের ঘ্রাণই অন্যরকম, এটা একদম আমাদের ঘরের ভাঙাই না। এরপরে হচ্ছে ব্রকলি, ব্রকলিটাও শেষ, এখন সাইডে রাখবো। সাথে একটু ডিম দিয়ে দিলাম। তো লাস্ট ফিনিশিং ডালের ভর্তা, এটা অনেক গরম, মাত্র নামাইছি, এর জন্য হাত দিয়ে করতে পারতেছি না, তো স্প্যাচুলার দিয়ে করলাম। একটু লবণটা চেক করি। তো শেষ আজকের মতো ভর্তা। তো এই যে আমার সব ভর্তা বানানো শেষ, ডালের ভর্তা, আলুর ভর্তা, ডিমের ভর্তা, এটা হচ্ছে ব্রোকলি ভর্তা, টমেটো ভর্তা। ক্লিন ক্লিন করা শেষ, দেখছেন একদম ক্লিন করে ফেলেছি, ঘর দোর মুছে ফেলেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর যারা সবসময় লাইক কমেন্ট সাপোর্ট করতেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।